আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আর একটি নতুন ভিডিও নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটি স্পেশালি যাদের ডাচ বাংলা ব্যাংকে অ্যাকাউন্ট আছে, আপনি যদি ডাচ বাংলা ব্যাংকের নেক্সাস পে ব্যবহার করে থাকেন, কোনো কারণে আপনি দেখা যাচ্ছে এমন কোনো নাম্বার দিয়ে খুলেছেন যে নাম্বারটি বন্ধ হয়ে গিয়েছে বা আপনার নাম্বারটি পরিবর্তন করা দরকার, তো ডাচ বাংলা ব্যাংক কিন্তু একটি সুযোগ দিয়েছে নেক্সাস পে নাম্বার পরিবর্তনের। সেটা অলরেডি আপনারা যারা ফেসবুকে ডাচ বাংলা ব্যাংকের পেজে কিন্তু তারা এই নিউজটি দিয়েছে। তো কিভাবে পরিবর্তন করবেন, আমাদের বর্তমানে কিন্তু একটা নাম্বারে নেক্সাস পে অলরেডি খোলা আছে, সেই নাম্বারটা আমারও সেটা অন্য কারো নামে ছিল বা হারিয়ে গিয়েছে, সেটা এখন আর উঠাইতে পারছেন না, বিভিন্ন ইস্যু হতে পারে। তো আপনার পরিবর্তন করা দরকার হলে আপনাকে প্রথমেই যদি বাংলাদেশে আপনি থাকেন আপনার নির্দিষ্ট ব্রাঞ্চেও যেতে পারেন এই কাজগুলো করার জন্য, অথবা আপনি ঘরে বসেও করতে পারবেন। তো প্রথমে আপনি কি করবেন, গুগল প্লে স্টোর থেকে নেক্সাস পে অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। সেটা ডাউনলোড করার পর যেই নাম্বারে আপনার নিজের এনআইডি কার্ড দিয়ে যেই নাম্বারটি নেওয়া আছে এটা পারমিশন দিয়ে দিতে হবে প্রথমে, এরপরে এগুলো স্কিপ করে দিতে পারেন অথবা নেক্সটে চলে যাবেন। আমরা ভিডিও স্কিপ করা যাবে না, ভিডিওর মধ্যেই বিস্তারিত আলোচনা করে দেব, তাই সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে দেখতে থাকুন। দর্শক, অ্যাকাউন্ট প্রথমে খুলে নিতে হবে নতুন নাম্বারে, যেটা আপনার নতুন একেবারে ভ্যালিড, আপনার নিজের এনআইডি কার্ড দিয়ে ক্রয় করেছেন, এই ধরনের একটা নাম্বার নেবেন। তো যাই হোক, আমরা নেক্সটে আসার পর প্রথমে অ্যাকাউন্টটা খুলে নিচ্ছি। এখানে এগ্রি উপরে ক্লিক করব। এখানে রেজিস্ট্রেশন, এই যে রেজিস্টার অপশনে আপনাকে ক্লিক করতে হবে অ্যাকাউন্ট খোলার জন্য। আজকের ভিডিওটি বিশেষ করে যারা বাংলাদেশে আছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখানে টার্মস এন্ড কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, নিচে এগ্রির উপরে ক্লিক করতে হবে অ্যাকাউন্ট খোলার জন্য। দর্শক, এখানে আমাদের ইউজাররা আমাদেরকে যারা ফলো করেন বেশিরভাগই প্রবাসে থাকেন। প্রবাস থেকে কিভাবে খুলবেন সে সম্পর্কে আমাদের ভিডিও খুব দ্রুতই আসছে, তাই প্রবাসীরা একটু অপেক্ষা করবেন। আপনারা যদি আপনারও সেম সমস্যা থাকে যে নাম্বার পরিবর্তন করা দরকার, অলরেডি আপনার অ্যাকাউন্ট আছে, নেক্সাস পে ব্যবহার করতে আগের নাম্বারে ব্যবহার করতে পারছেন না, তো সেক্ষেত্রে আপনিও চাইলে যদি সিম কার্ড রোমিং চালু থাকে, বিদেশে থাকেন, তাহলে শুধুমাত্র আপনার আজকের ভিডিওটি আপনার জন্য। আর যদি নতুন করে আপনি ডাচ বাংলা ব্যাংকের অ্যাকাউন্ট বা নেক্সাস পে খুলতে চান, সেক্ষেত্রে আপনাকে কিছুদিন অপেক্ষা করতে হবে। আমাদের নতুন ভিডিও প্রবাসীদের জন্য আলাদা করে আসবে, সেটা দেখে আপনারা অ্যাকাউন্ট খুলতে পারবেন, নেক্সাস পেও খুলতে পারবেন। তো আজকের ভিডিওটি হচ্ছে যাদের বাংলাদেশি নাম্বারে খোলা আছে, আপনি যদি বিদেশেও থাকেন সমস্যা নেই, আপনার সিম রোমিং চালু থাকতে হবে এবং সেই সিমটাতে দেখা যাচ্ছে নেক্সাস পে পূর্বে খোলা থাকা যাবে না। যারা বাংলাদেশে আছেন তাদের জন্য একই নিয়ম। তো যাই হোক, আমরা নতুন নাম্বারে আমাদের যোগাযোগ নাম্বারটাতেই আমরা নেক্সাস পে খুলবো। তো আমাদের নাম্বারটা আমরা এখানে টাইপ করে দিচ্ছি। তারপর রেজিস্টার টার্মস অ্যান্ড কন্ডিশনের উপরে ক্লিক করে রেজিস্টার অপশনে ক্লিক করবেন, এই পেজে নিয়ে আসবে। এবার আপনি কোন অপারেটরের সিমটা ব্যবহার করছেন সেটার উপরে ক্লিক করবেন। আমি গ্রামীণ দিচ্ছি। তো নেক্সটে দিবেন, দেওয়ার পর আপনার যে নাম্বারটি এখন ইউজ করতেছেন সেই নাম্বারে একটি ওটিপি আসবে, সেই নাম্বারটি ওটিপি এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর এবার এনআইডি কার্ড ভেরিফিকেশন করতে হবে, ভেরিফাই নাও এই অপশানে ক্লিক করবেন। আপনার যে এনআইডি কার্ড যদি পূর্বে ওল্ড এনআইডি কার্ড দিয়ে খুলে থাকেন, বর্তমানে অবশ্যই স্মার্ট বা 10 সংখ্যার যেটা আছে সেটা দিয়েই খোলার চেষ্টা করবেন। এখানে ক্যামেরা অপশনে যখনই ক্লিক করবেন তখন পারমিশন চাবে, পারমিশনটা দিয়ে দিতে হবে। ক্যামেরা প্রথমে এনআইডি কার্ডের প্রথম পৃষ্ঠাটা ছবি তুলে দিতে হবে। ছবি তোলার পর এভাবে ক্রপ করে সাইডের অংশগুলো কেটে গিয়ে শুধুমাত্র এনআইডি কার্ডের অংশটা দিবেন। দেওয়ার পর এবার সেম এভাবেই সেকেন্ড পেজের দ্বিতীয় পৃষ্ঠার এনআইডি কার্ডের ছবিটাও উঠাইতে হবে, এই যে ক্যামেরা আইকনে ক্লিক করে সেমভাবেই। তো আমরা এনআইডি কার্ডের ছবিগুলো তুলে নিচ্ছি। এই যে ক্যামেরা আসার পর এই যে মাঝখানে ক্যামেরা অপশনে ক্লিক করবেন, এগুলো অনেকেই জানেন, যারা জানেন না তাদের। তারপরে এখানে টিক চিহ্নের উপরে ক্লিক করবেন, এরপরে এটা সাইডের অংশগুলো কেটে শুধুমাত্র এনআইডি কার্ডটা নিয়ে নেবেন। তো আমরা এভাবে এনআইডি কার্ড ইয়া করে দিচ্ছি। তো দর্শক, এনআইডি কার্ড এভাবে সঠিকভাবে করার পর আপনার এনআইডি কার্ড দোনোটা কিন্তু একটু স্পষ্ট করে ছবি তোলার চেষ্টা করবেন। এরপর নেক্সট অপশনে ক্লিক করবেন, কিছুক্ষণ এটা ভেরিফাই হবে এনআইডি সার্ভার থেকে, অটোমেটিকভাবে আপনার ডিটেলসগুলো কিন্তু তারা নিয়ে নেবে। একটু অপেক্ষা করবেন, ভেরিফাই হচ্ছে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার এনআইডি কার্ডের নাম্বার, নাম, আপনার ফাদার নেম, মাদার নেম, জন্মসাল এগুলো সব চলে আসছে। যদি কোনোটা ভুল হয় সেটা আপনি এডিট করে ঠিক করে নিতে পারবেন। নিচে আপনার প্রেজেন্ট অ্যাড্রেসটা টাইপ করে দিবেন ইংলিশে, সেটা আপনার এনআইডি কার্ডে বা আপনারটা আপনি তো অবশ্যই জানেন। নেক্সটে আসবেন, এখানে মেল, আপনি ফিমেল হলে ফিমেল, এরপরে আপনি কোন ধরনের জব করেন, চাকরি না বিজনেস না হাউস ওয়াইফ না স্টুডেন্ট, সেটা সিলেক্ট করে নেক্সট অপশনে ক্লিক করবেন। যদি আপনি প্রবাসী থাকেন আদার্স দিয়ে প্রবাসী দিয়ে দিতে পারেন, বা আপনার ক্যাটাগরি না থাকলে ওইটা ক্যাটাগরি লিখে দিতে পারেন। এরপর নেক্সটে যাবেন, এবার আপনাকে ছবি তুলতে হবে। এখানে কিন্তু ভয়েসে বলে যে আপনি হাসুন, বাম দিকে তাকান, ডাইন দিকে তাকান, এই গোল বৃত্তের ভিতরে আপনার ফেসটা রাখতে হবে এবং নিচে কিন্তু নির্দেশনা উঠতেছে এবং ভয়েসও বলতেছে। ছবিটা অটোমেটিক উঠে যাবে নির্দেশনা অনুযায়ী ফলো করলে। নেক্সটে যাবেন, এবার ফুল ডিটেলসটা আবারও রিভিউ করবেন, যদি সব কিছু ঠিকঠাক থাকে এরপরে নেক্সট অপশনে ক্লিক করবেন, এটা ভেরিফাই হচ্ছে।
তো দর্শক, ভেরিফাই সাকসেসফুলভাবে কিন্তু কেওয়াইসি সাবমিট হয়ে গিয়েছে। এখন দেখুন এখানে আপনি ইমেলটা দিয়ে দিবেন আর রেফারেন্স বাই মোবাইল নাম্বার, আপনার রেফারেন্স বাই মোবাইল নাম্বার যে কোনো একটা আমাদেরটাও দিয়ে দিতে পারেন, আমাদের এই নাম্বারটাই দিয়ে দিবেন, বা আপনার নাম্বার থাকলে কারো যদি এরকম আপনার বন্ধুবান্ধব কারো নেক্সাস পে থাকে তাদেরটাও দিতে পারেন। এটা দিলে লাভ হবে এরকম কোনো বিষয় না, চাইলে দিতে পারেন বা স্কিপও করতে পারেন। নেক্সট অপশনে দিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু নতুন নাম্বারেও আরও একটি নেক্সাস পে, একটা এনআইডি কার্ডের এগেনস্টে দুইটা নেক্সাস পে খোলা যাবে, তবে একটাই আপনি ইউজ করতে পারবেন। এটা শুধুমাত্র নেক্সাস পে নাম্বার পরিবর্তন করার প্রসিডিওর হিসাবেই এটা নতুন করে খুলতে পারবেন। তো আপনার পূর্বের যেটা আছে এখানে কিন্তু নতুন করে আবার অ্যাকাউন্ট খোলা যাবে না। আপনার পূর্বে অ্যাকাউন্ট থাকলে সেটা কল সেন্টার অথবা ব্রাঞ্চে গিয়ে আপনি এই নতুন নাম্বারে অ্যাড করে নিতে হবে। আপনার সেটাতে যদি কার্ড অ্যাড করা থাকে সেগুলো আপনি এটাতে অ্যাড করে নেবেন। আপনার পূর্বের নেক্সাস পের প্রিপেড কার্ডে যদি কোনো টাকা থাকে সেগুলো কিন্তু আগে জিরো করে নেবেন, আর ডেবিট কার্ড এগুলো অ্যাড ওটাতে রিমুভ করে এটাতে অ্যাড করে নিতে হবে। কল সেন্টারের মাধ্যমে বিশেষ করে যারা প্রবাসে আছেন, দেশে থাকলে আপনি 16216 এই নাম্বারে ফোন দিবেন। আর যারা প্রবাস থেকে দেখেছেন, যদি আপনার এই ধরনের সমস্যা থাকে, এখানে দেখেন একটি টেলিফোন নাম্বার আছে, সেটার মাধ্যমে আপনি ফোন দিতে পারবেন। তো দর্শক, এই ছিল ভিডিওটি। আপনারা এভাবে চাইলে নেক্সাস পে নাম্বারটি পরিবর্তন করে ব্যবহার করতে পারবেন খুব সুন্দরভাবে। তো আর আপনারা যদি সিম কার্ড রোমিং চালু করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে আমরা এতক্ষণ দেখাইছি, আপনার যদি এরকম প্রবাসী নাম্বার থাকে আপনি নিজেও এভাবে পরিবর্তন করে নিতে পারবেন রোমিং করা থাকলে। আর যাদের অলরেডি সিম কার্ড রোমিং চালু আছে, বিকাশ নগদ বিকাশটা ব্যবহার করতে পারছেন না বাংলাদেশের মতো, আমাদের যে সার্ভার আছে সেটার মাধ্যমে আপনি বিকাশ ব্যবহার করতে পারবেন। সার্ভারের জন্য আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর এই সার্ভারটি দিয়ে উপায়টাও কিন্তু ব্যবহার করা যাবে, এই জন্য রোমিংটা কিন্তু বাধ্যতামূলক থাকতে হবে। আর বিশেষ করে যারা নগদ বা ব্রিলিয়েন্ট, আলাপ এইসব অ্যাপসগুলো ব্যবহার করতে চাচ্ছেন তাদের জন্য আমাদের আলাদা ভিপিএন আছে, সেটার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। ব্রিলিয়েন্টের রিচার্জ আমাদের থেকে নিতে পারবেন এবং যাদের ইসিম গ্লোবাল বাংলাদেশি নাম্বারে খোলা তারাও আমাদের থেকে রিচার্জ নিতে পারবেন।